শ্রাবণের এক গভীর রাত। দক্ষিণেশ্বর মন্দির চত্বরে নেমে এসেছে নিস্তব্ধতা। আকাশ কালো মেঘে ঢেকে গেছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। গঙ্গার জলের ধারে বসে আছেন রামকৃষ্ণ পরমহংস। তার চোখ অর্ধনিমীলিত, ঠোঁটে মৃদু হাসি, মনে যেন কোনো অদৃশ্য সত্তার সঙ্গে কথা বলছেন। ঠিক তখনই রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে ছায়ার মতো এক তরুণ এগিয়ে এল। সেই পরিচিত মুখ, নরেন্দ্রনাথ। চোখে গভীর উদ্বেগ, কপালে চিন্তার ভাঁজ। ঠাকুর, আমি বুঝতে পারছি না। আপনি বলেন ঈশ্বর আছেন, কিন্তু আমি তো তাকে কোথাও খুঁজে পাচ্ছি না। কেন তিনি নিজেকে লুকিয়ে রাখেন? রামকৃষ্ণ চুপ করে কিছুক্ষণ তাকিয়ে রইলেন তার দিকে। তারপর ধীরে ধীরে বললেন, নরেন, ঈশ্বরকে দেখতে হয় হৃদয় দিয়ে, চোখ দিয়ে নয়। চল, আজ তোকে একটা জিনিস দেখাই। নরেন একটু অবাক হয়ে বলল, আবার কোনো অভিনয় নয় তো ঠাকুর? না রে বাবা, আজ নয়। আজ আমি তোকে একটা অভিজ্ঞতা দেব যা তোর জীবন বদলে দেবে। ঠাকুর উঠে দাঁড়ালেন, নরেনের হাত ধরলেন। তারা হাঁটতে শুরু করলেন দক্ষিণেশ্বরের পিছনের দিকে, যেখানে এক পুরনো বটগাছের নিচে একসময় তপস্যা করতেন ঠাকুর নিজেই। রাত্রির গভীরতা যেন ঘনীভূত হচ্ছিল। চারপাশে নিস্তব্ধতা, কেবল জোনাকি পোকার আলো আর দূরে বাজ পড়ার শব্দ। হঠাৎ ঠাকুর থেমে গেলেন। একটা মাটির রেখা টানলেন, সিঁদুর দিয়ে তৈরি করলেন এক গোল বৃত্ত। এখানে দাঁড়িয়ে এখন চোখ বন্ধ কর। নরেন কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও চোখ বন্ধ করল। ঠাকুর গম্ভীর স্বরে মন্ত্র জপ করতে লাগলেন। জগতের মায়া দূরে যাক, সত্য রূপ প্রকাশিত হোক। মন্ত্রের সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ এক আলো চারপাশে ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গেছে। নরেন চোখ খুলে দেখল, তার সামনে ধীরে ধীরে রূপ নিচ্ছে এক নারীসত্তা। মুখে কঠোরতা, চোখে দয়া, কণ্ঠে শ্রাবণের গর্জন। তুই আমাকে খুঁজছিলি, তাই তো এলাম। কিন্তু তুই প্রস্তুত তো? নরেন স্তব্ধ। তার কণ্ঠ শুকিয়ে গেছে। কেবল ফিসফিস করে বলল, আপনি মা কালী? ঠাকুর তখন বললেন, এই হল সেই রূপ যার খোঁজে তুই এতদিন ছুটেছিস। তোর ভিতরে যা জ্বলছে তা ঈশ্বর দর্শনের আগুন। আজ তারই উত্তর পেলি। নরেনের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে মাথা নিচু করে কালী মূর্তির সামনে বসে পড়ে। ঠাকুর পাশে বসে বললেন, তোর ভিতরে যে প্রশ্ন তা কেউ মেটাতে পারবে না, একমাত্র ঈশ্বর নিজে ছাড়া। আজ তোকে তিনি ছুঁয়ে গেলেন। কিছুক্ষণ কোনো শব্দ ছিল না, কেবল বাতাসে ভেসে আসে সেই নারীকণ্ঠের মৃদু উচ্চারণ, যেদিন তুই ত্যাগ শিখবি, সেদিন আমি তোর হৃদয়ে স্থায়ী হব। তারপর হঠাৎই সবকিছু নিঃশেষ হয়ে গেল। আলো মিলিয়ে গেল। আবার রাতের নিস্তব্ধতা ফিরে এলো। নরেন কাঁপতে কাঁপতে বলল, ঠাকুর, আমি যেন স্বপ্ন দেখলাম, কিন্তু তা তো বাস্তবের চেয়েও বেশি সত্যি ছিল। ঠাকুর মৃদু হাসলেন, স্বপ্ন নয় রে বাবা, আজ তুই ঈশ্বর দর্শন করলি। এই স্মৃতি তোর সারা জীবনের শক্তি হবে। এই অভিজ্ঞতা তোকেই তৈরি করবে সেই যুদ্ধের জন্য যা তোর সামনে আছে। নরেন কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে বলল, আমি বুঝতে পারলাম ঈশ্বর শুধু মন্দিরে নয়, তিনি আমাদের ভিতরেই বসে আছেন। কিন্তু আমরা তাকে দেখিনি, কারণ আমরা নিজেরাই ছিলাম অন্ধ। ঠাকুর তখন তার কাঁধে হাত রেখে বললেন, তুই আজ দৃষ্টি পেলি, এখন তোর কাজ অন্যদের চোখ খুলে দেওয়া। তুই হবি এক নতুন যুগের বাণীবাহক। বছর কয়েক পরে সেই নরেন্দ্রনাথ হয়ে উঠলেন স্বামীবিবেকানন্দ। তাঁর কণ্ঠে গর্জে উঠল সেই সত্য যা এক রাতে ঠাকুর তাঁকে দেখিয়েছিলেন। আজও দক্ষিণেশ্বরের গঙ্গার ধারে দাঁড়ালে হয়তো কেউ শুনতে পাবে সেই রাতের পদচিহ্ন, রামকৃষ্ণ আর নরেনের কথোপকথনের প্রতিধ্বনি।